Hey guys, good morning. তো দেখো আজকে হচ্ছে গায়ে হলুদ। তো গায়ে হলুদের জন্য এই যে রেডি হয়ে গেছি। আর এই পাশটায় দেখো তত্ত্ব সাজানো আগে আমি কমপ্লিট করে দিয়ে গেছিলাম, তারপরে এই যে দিদি মাছ টাছগুলো রেডি করলো, আর এই যে হলুদটাও রেডি করলো। আমার একটু আসতে দেরি হলো, কারণ বাড়ির কাজ ফাজ সেরে আবার এলাম। তো এই কয়েকটা বাকি ছিল, এটা দিদি সারলো। আর বাকি এই যে আমি তত্ত্বগুলো সাজিয়েছিলাম, দেখো আগেও তো আপনাদেরকে যেমন ভিডিও দিয়ে বলেছিলাম তত্ত্ব সাজিয়েছিলাম। তারপরে এই যে তত্ত্বগুলো গাড়ির ডিকিতে ঢোকানো হয়ে গেল, কারণ মেয়ের বাড়িতে এখন যাবে হলুদ। তবে হ্যাঁ, আমি যাচ্ছি না, কারণ আমার যে এখানে কাজ রয়েছে তার জন্য আমি যাচ্ছি না, আর অনেকে যাচ্ছে। তো মেয়ের বাড়িতে হলুদ চলে গেছে, হলুদের তত্ত্বও চলে গেছে। এবার আমরা বেরোলাম ছেলের বাড়িতে যে গায়ে হলুদের আগে যা যা নিয়ম কানুন আছে সেগুলো সারতে। তো দেখো বর নিজে গাড়ি চালিয়ে পিছনে আসছে, আর আমরা সামনে সামনে যাচ্ছি, কারণ অনেকটাই রাস্তা, মানে অনেকটা না হলেও কিছুটা রাস্তা গিয়ে পুকুরে জল সইতে হবে।
বালি মাটি মিশানো।
ওই যে নিচ থেকে, হ্যাঁ, একটু জল দিয়ে তুলে, হ্যাঁ, ওটা সামনে বস।
এখানে বসাবো।
হ্যাঁ, না কইছে না, সামনে যা।
ওই এইটুকু থেকে এইটুকু হ্যাঁ,
নামিয়ে ওইটা নামানো, নামিয়ে রাখ থালাটা।
আচ্ছা, ঘরটা রাখো, ঘটে আমসাটা একটু সিঁদুর দাও ঘরটা।
এটা এটাই চিনতে ঘটে
ওইটাতে আমসা, হ্যাঁ, ওইটা তো সিঁদুর ফুল আর
না, ঘর তো নতুন বড় নিয়ে আসছে।
আসবে
ও হ্যাঁ, বড় ঘট আনতে বলেছে।
তাহলে তুমি বসে থাকো। পান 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 কলা বাতাসা,
ওইটা পুজোটাই তো করবে আর কি। দুধটা আনলে দুধটা দিলে পুজো পাবে। পান কলা, ওই যে একটা মিষ্টি বাতাসা না, একটা মিষ্টি, আর ওই এটা একটু সিঁদুর দিবে, এটা হ্যাঁ ওটা একটু দিবে, আর পানটা একটু দিবে, আর কলাটা একটু দিবে।
হুম, কলায়,
আরে মিষ্টি দিয়ে একটা কলা লাগে।
হ্যাঁ, আর একটা ওই হ্যাঁ জবা ওইটাই দিবে।
আর ইয়ে জলে ভাসানোর জন্য ও এটাই করে তারপরে জলে ভাসানো।
হ্যাঁ, আর একটা জবা ফুল ওই যে ওইখানে দিবে,
ওটা দিবে আর জবা ফুল সূর্যদেবকে স্মরণ করে
ওইটা একটা রেখে দিলে সামান্য, এটা রাখি, ও নিয়ে নেবে যখন
হ্যাঁ দেখে তুই
একটা কলা
পান। আর ঘরটাতেও তো একটা সিঁদুর লাগাবে,
এই যে না
ঘরটাতেও সিঁদুর লাগাবে।
ঘরটা নিয়ে আসবে।
ও তাহলে পান কলা ফুল এই।
তো জল সয়ে চলে এসেছি বাড়িতে। এখন এবার লাগানো হবে ছেলের গায়ে হলুদ। তো কি বলবো, এই যে আমরা ঢং করে করে বেরোচ্ছিলাম সবাই একসাথে, তবে সবাই একসাথে বলবো না, যারা আমরা নিজেরার মধ্যে থাকি তো সবাই একসাথে এরকম নাচতে নাচতে বেরোচ্ছিলাম, খুব মজা হচ্ছিলো এই আর কি। তো চলো দেখতে থাকো আজকের বাকি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করছিলে যে কার গায়ে হলুদ, কার গায়ে হলুদ। তো আমার বড় ননদের ছেলের বিয়ে, তো তারই গায়ে হলুদ। আবার কেউ কেউ বলছে তোমার কি গায়ে হলুদ ভাই, আমার আর কি করে গায়ে হলুদ হবে, আমার ননদের ছেলের গায়ে হলুদ।
নাম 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 বাবির নাম। স্টেজ স্টেজ এখান থেকে ওঠ ওঠ এবার ওঠ। বাবাঙ্কা বাংলা মাবে দিও
আরে এখানে হলুদ কোথায় কি মারছ? আমার পিছনে কেন? আর আমার বোন
देवर जी सुनता ले रे ससुराल गेंदा।
আচ্ছা ওভার এক্সাইটেড হয়ে গেছিস তুই, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ দিস না দিস না বাবিন বাবিন দিস না, ও ফটোগ্রাফি ফটোগ্রাফি করতে হবে।
না না, এই তো বিয়ে ঠিক করেছে।
জল জল লাগবে জল। এই তেতো কেন বলছে হলুদটা?
এত যেন
ওর মানে নিম পাতা মিশানো ছিল।
গামছা।
যা সর্বনাশ।
না না, ওকে বেশি জল ঢালা যাবে না, ওর ঠান্ডা শরীর লেগে যাবে এখন। না না, কি করছে হবে না। এই টাওয়েলটা সরাও, হ্যাঁ উপরে তোলো, উপরে। সেই মস্তি মে সব।
চলো গায়ে হলুদ কমপ্লিট, খেতে বসে গেছি। এই যে লম্বা লম্বা বেগুন ভাজা, ভাত, স্যালাড পড়ে গেছে পাতে। এরপরে দেখো ডাল, মুগের ডাল, তারপরে এলো ঝিঙ্গে আলু পোস্ত, তারপরে এলো একটা তরকারি মাছের মাথা টাথা দিয়ে শাক ফাক দিয়ে বোধহয় এই তরকারিটা হয়েছিল, আমি ভুলে গেছি। তারপরে পাবদা মাছ আর পোনা মাছ ছিল, চাটনি ছিল, পরে ভিডিও করতে ভুলে গেছি। তারপরে এই যে দেখো সন্ধেবেলা বেরিয়ে পড়েছি মেয়ের বাড়িতে, কারণ বিয়ের জন্য রেডি হয়ে। আর হ্যাঁ, রেডি হওয়ার আমি একদমই টাইম পাইনি, একদম মানে একদমই টাইম পাইনি, মানে আমি পাঁচ মিনিটে এরকম রেডি হয়েছি, একদম ভালো করে রেডি হতে পারিনি। তারপরে কয়েকদিন ধরে যা খাটাখাটনি যাচ্ছে, এমনিতেই টায়ার্ড, ভীষণ টায়ার্ড। তারপরে কি বলবো, একটু যে সাজুগুজু করবো সেটুকু সময়ও পেলাম না, জানো চুল বাঁধারও সময় নেই। তো বাসে এসে আমার বৌদি আবার চুলটা বেঁধে দিল এরকম ফুল টুল দিয়ে, মানে চুল চুলটা আমি না চিরুনি দিয়েই চলে এসেছিলাম, এতটাই মানে লেট হয়ে যাচ্ছিলো, কারণ যেহেতু মেয়ের বাড়ি অনেকটাই দূর, তো একটু তাড়াতাড়ি যেতে হবে, তার জন্যই আর কি বাস ছেড়ে দিচ্ছিলো। আর এই যে চলে এসেছি মেয়ের বাড়িতে। তো বিয়েতে বসতে অনেকটাই রাত্রি হচ্ছিলো, তার জন্য আমরা ডিনারটাও করে নিয়েছি। তবে হ্যাঁ, ভিডিও করতে আমি ভুলে গেছি।
রাত, আমাদের অবস্থা খুব খারাপ, দুটো বাজে এখন
আধা ঘুমাচ্ছি আমরা,
মাঝে মাঝে ঢুলছি আবার দেখছি, চোখগুলো দেখো মনে হচ্ছে এক্ষুনি গেল বন্ধ হয়ে, কি অবস্থা, ঘুম পাচ্ছে, পাচ্ছি না। এবার
পারছি না,
না বিয়ে দেখার শখ মানে ছাড়তে পারছি না, এবার তাকাতেও পারছি না, কি অবস্থা।
ছাড়তে পারছি না, আর এদিকে তাকাতেও পারছি না।